হ্যালো বন্ধুরা, রূপগঞ্জে ঘটে গেল এক আজব ঘটনা। বন্ধুরা, আইফোন, এই ফোনটার নাম শুনলে ছোট বড় সকলেই, নারী পুরুষ উভয় এই ফোনটার প্রতি কে বুঝুক বা না বুঝুক, এই ফোনটার আগ্রহ প্রতি মানুষের যেন অতুলনীয়। কিন্তু বন্ধুরা, এই ব্যাপারটা একদম ভিন্ন। এই মেয়েটা নাকি আইফোন বাসায় থেকে কিনে দেনা দেখা মেয়েটি নাকি অপহরণ নাটক করেছে। হ্যাঁ বন্ধুরা, রূপগঞ্জে ঘটলো এই আজব ঘটনা। বিষয়টা রহস্যজনক এবং কৌতূহলের শেষ নেই। রূপগঞ্জ থানায় এটা নিয়ে মামলা দাঁড়ি করা হয়েছে। মেয়ের বাবা মা মেয়েটা অপহরণের নাটক সাজিয়েছে এবং ভারপ্রাপ্ত পরে এসিপি সমস্ত তদন্ত নিয়ে ঘটনাটি জানিয়েছেন এবং এই মেয়েটি শেষমেশ টাকা না পেয়ে বান্ধবী এবং তাদের কলিংয়ের সাহায্যে তাদের কলেজের পিছনে পড়ে থাকার নাটক শুরু করে এবং আশেপাশের মানুষজন তাকে ধরে জিজ্ঞাসাবাদ করা হলে মানুষের মনে সন্দেহ ঢুকে যায়। অপহরণ করলে তো হাত পায়ে এবং শরীরে ক্ষতের চিহ্ন থাকার কথা, কিন্তু তার শরীরে এই ধরনের কোনো ক্ষত বা কোনো চিহ্ন তার শরীরে পাওয়া যায়নি। এতে বোঝা যাচ্ছে যে মেয়েটি সর্বোচ্চ এবং সর্বোচ্চ চেষ্টায় নাটক করেছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এ ধরনের পাগলামি যেন কেউ না করে। এটা শুধু পাগলামি ছাড়া আর কিছুই না। ফ্যামিলিতে এই ধরনের চাপ সৃষ্টি করা, উত্তেজনা করা একদমই ঠিক নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এ ধরনের রহস্যময় এবং রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।